বেকারত্বের হাহাকার চারিদিকে, তারই মাঝে আরও বেকার হওয়ার সম্ভাবনা। আরও একটি কারখানা প্রায় বন্ধের মুখে। পশ্চিম বর্ধমানের এক কারখানা বন্ধের প্রহর গুনতে শুরু করলো মঙ্গলবার থেকেই। ইতিমধ্যেই বহু কলকারখানা বন্ধের পর এবার শিল্পাঞ্চলের ঐতিহ্য বহন করে আসা রানীগঞ্জ বেঙ্গল পেপার মিল বন্ধ হওয়ার মুখে। মঙ্গলবার সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝোলানো হয়। অনিশ্চিত হয়ে পড়ল 300 জন শ্রমিকের রুজি রোজগার। এর আগে 16, 26, 24শে জানুয়ারি দু দফায় শ্রমিকদের বকেয়া বেতন প্রদান করার নোটিশও দেওয়া হয়েছিল পেপার মিল কর্তৃপক্ষের তরফ থেকে, তবে তা কার্যকর হয়নি। এর জেরে শ্রমিকরা বারংবার কারখানা গেট বিক্ষোভ দেখায়। পরে চিঠি করা হয় জেলা শ্রম দপ্তরের আধিকারিকের কাছে, কিন্তু তারপরও কোনো সমস্যার সমাধান হয়নি। এবার উল্টে কোনো বকেয়া না দিয়ে ঝোলানো হলো সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ, জানিয়ে ক্ষোভে ফুঁসছে শ্রমিকেরা। শ্রমিকদের দাবি, কারখানা কর্তৃপক্ষ আর্থিক ক্ষতিপূরণের অজুহাতে বন্ধ করছে কারখানা, অথচ কাগজ শিল্পের বাজারে চাহিদা রয়েছে। তারপরও কখনো কারখানার কাঁচামাল মিলছে না, কখনো অন্য কোনো অজুহাত দেখাচ্ছে কারখানা কর্তৃপক্ষ। আসলে কারখানা কর্তৃপক্ষের সদিচ্ছার অভাব বলেই দাবি শ্রমিকদের। মঙ্গলবার এ বিষয়ের পরিপ্রেক্ষিতে প্রতিবাদে সরব হলো পেপার মিলের শ্রমিকরা। কোনো রাজনৈতিক ব্যানার ছাড়াই তারা এদিন প্রতিবাদে সরব হয়। তাদের দাবি, বিনা নোটিশে 7ই জানুয়ারি থেকে মিল বন্ধের পর এবার সাসপেনশন অফ ওয়ার্কস এর নোটিশ ঝোলানো মিল কর্তৃপক্ষ, যা একেবারেই বেআইনি। এক মাস ধরে বকেয়া বেতন বাকি, আর এক মাস ধরে কাজ ছেড়ে বসে রয়েছে তারা। কিন্তু তারপর হঠাৎ করে মঙ্গলবার সকাল 6টা নাগাদ ঝোলানো হলো সাসপেনশন অফ ওয়ার্কসের নোটিশ, জানিয়ে হতাশায় শ্রমিকেরা। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আজকে আমাদের পেপার মিলের শ্রমিকদের জন্য মানে এটা একটা বড় চরম সংকটের দিন। 7 তারিখ, 8 তারিখ থেকে মিল বন্ধ হয়েছে। আমরা চিঠি পর চিঠি হচ্ছে যে ডিএলসিকে জানিয়েছি, আজ পর্যন্ত না এখানে কেউ এসছে আর না কেউ হচ্ছে যে কথা বলছে। কালকে রাত্রে হঠাৎ করে মানে একই তো উইদাউট নোটিশ 8 তারিখ থেকে মিল বন্ধ করেছিল। কালকে সন্ধেবেলা নোটিশ দেয় সাসপেনশন অফ ওয়ার্ক, 30 তারিখ থেকে ঘোষণা করে দিল। এক মাস পেমেন্ট পাইনি আর এক মাস ধরে বসে আছি। গত মানে 30 তারিখ থেকে আজ সকাল 6টা থেকে সাসপেনশন অফ ওয়ার্ক হলো। এক মাস এমনি বসলাম, আবার কাল থেকে সাসপেনশন অফ ওয়ার্ক। এখন এক মাসের পেমেন্ট পেলাম না, এক মাস ধরে বসে আছি, কি খুলবে জানি না। আজকে সেই জন্য আমরা শ্রমিকরা, পেপার মিলের শ্রমিকরা, আমরা কারখানা গেটে জড়ো হয়েছিলাম। সবাই আমরা পেপার মিলের শ্রমিকরা জড়ো হয়েছিলাম। আমরা প্রশাসনকে একদম হুঁশিয়ারি দিচ্ছি যে ইমিডিয়েটলি আমাদের পেমেন্টটা দেওয়া হোক। কালকে যদি আমরা, এখন তো রাস্তায় তো আপনারা বসিয়েছেন, আর কালকে যদি আমরা জাতীয় সড়কে বসে যাই, তখন আপনারা বলবেন কি আমরা নিয়ম ভঙ্গ করলাম। আমরা আইন হাতে নিতে চাই না, আমরা চাই না যে প্রশাসন ডিস্টার্ব হোক। এখন মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, এটা একটা অন্যরকম। আমরা চাই না যে আমাদের ঘরের বাচ্চা ছেলেদের কষ্ট হোক। কিন্তু শুনুন, যদি পেমেন্ট না পায়, তাহলে আমরা সরকারের কাছে প্রশ্ন করছি, রাজ্য সরকারের কাছে, তাহলে কী রাস্তা আপনারা বলে দিন। আপনি পেমেন্ট দিতেন, পেমেন্ট দেওয়ার পর আমরা চাইবো যে মিল খুলুক, আমরা চাই না যে মিল বন্ধ হোক, কিন্তু পেমেন্টও দিতে হবে। এই স্পষ্ট দাবি আপনার চ্যানেলের মাধ্যম থেকে আমরা বলছি গভর্নমেন্টকে যে ইমিডিয়েটলি হচ্ছে যে আলোচনার জন্য মালিককে বসুক। মালিক কার প্রশ্রয়তে এরকম নোটিশ দেয়, কার সঙ্গে আলোচনা করে নোটিশ দিয়েছে? ও বেতনটা ক্লিয়ার করতে পারতো। 7 মাস 8 মাসের পিএফ আমাদের বাকি আছে শ্রমিকদের, পিএফে টাকা দেয়নি, ইএসআই আপডেট নেই। রিটায়ারমেন্ট লোক যারা, রিটায়ারমেন্ট শ্রমিক, এক বছর ধরে তারা গ্র্যাচুইটি টাকা পায়নি। এই ডিউজ তো ক্লিয়ার করতে হবে, তবেই তো নোটিশ দেবে। এই ডিউজ ক্লিয়ার না করে এরকম নোটিশ দিতে পারে কোম্পানি? এই জন্য আমরা বলেছি যে এক তো এক মাসের বেতন আমাদের দিতে হবে, আর 8 তারিখ থেকে গতকাল 29 তারিখ পর্যন্ত যেহেতু সে কোনো নোটিশ দেয়নি, তারও কিন্তু হাজিরি শ্রমিকদের কিন্তু তাকে দিতে হবে। এবার সাসপেনশন ওয়ার্ক করেছে, সরকারি আইনে যা আছে, সরকার যদি বলে কি হাজিরির ব্যবস্থা করে দেবে, খুবই ভালো, আমরা সমর্থন জানাবো। আর যদি দিয়াতে না পারে, তো তার জন্য লড়াই হবে। আমাদের এখন দাবি ভাই মিল খুলতে হবে। আর আগামীকাল থেকে পেপার মিল শ্রমিকরা অনন্তকাল ধরে লিখেছে যে মিল খোলা না পর্যন্ত, টাকা না পর্যন্ত আমরাও ধর্না বসবো। আর আমরা প্রশাসনকেও অনুরোধ করছি যে ব্যবস্থা করুন। কাল যদি আমরা রাস্তায় ন্যাশনাল হাইওয়ে অবরোধ করি, তাহলে আমাদের কিন্তু দোষ দেবেন না। আমরা ধাপে ধাপে চিঠি করেছি, আমরা কমিশনারকে জানিয়েছি।
এখনো পর্যন্ত সাড়া পাইনি।
আজকেও আমরা সকালবেলা পর্যন্ত টি সেনগুপ্ত যিনি আছেন, তাকে আমরা চিঠি করেছি। আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসেও আজকে যাব 11টার পর। আমরা সবাইকে জানিয়ে আগামীকাল সকাল থেকে আমাদের ধর্না চলবে, পেপার মিল শ্রমিকদের চট পাতবো, এখানে আমরা বসবো, আমাদের যতক্ষণ না ডিমান্ড পূরণ হচ্ছে। টি সেনগুপ্ত যিনি হচ্ছে স্টেট লেবার কমিশনার, হ্যাঁ, শ্রমমন্ত্রীকে
ইংরেজি 7 তারিখ থেকে বন্ধ হয়েছে। তবে আমরা একটা জিনিস দেখলাম, এখানে লক্ষ্য করলাম যে বিরোধী দল তাদের মানবিকতা অনুযায়ী তারা যথাযথ একদম ধাপে ধাপে চিঠিপত্র করেছে। তবে আমি এটা লক্ষ্য করলাম যে শাসক দলের ভূমিকায় কিন্তু কোনো রকমের এখনও পর্যন্ত গেট সাড়া জাগানো কোনো রকমের একটা বিবৃতি পেলাম নাই যে মিলটা কবে খুলবে না খুলবে। বিরোধী পক্ষ বরং যে 1 থেকে শুরু করে 5 পর্যন্ত যতদূর করার বল্লভপুর পুলিশ ফাঁড়ি, রানীগঞ্জ প্রশাসন এবং লেবার কমিশনারকে সেই সব জায়গাগুলো মোটামুটি ওরা চিঠিপত্র করছে, ধাপে ধাপে এগোচ্ছে। বর্তমানে এরা আরও পদক্ষেপ নেবে, কিন্তু সেটা হচ্ছে আরও ন্যাশনাল হাইওয়ে অবরোধ করে যেতে পারে, সেটার জন্য প্রস্তুত হয়েছে। কিন্তু শাসক দলের কোনো রকমের সাড়ম্বরভাবে যে গেটকে জানানো হলো, শ্রমিকদেরকে জানানো হলো যে এই এই করা যাবে, আমরা এই মিল এই জায়গায় আছে, এখন এই পরবর্তীকালে এই হতে পারে, এতদিন হতে পারে, পার্মানেন্ট ওয়ার্কার এইভাবে পাবে, কোনো রকমের আমরা 30 দিন পেরিয়ে গেল কোনো রকমের সাড়া পাইনি। আমাদের শ্রমিকদের পক্ষ থেকে এটাই আমরা বলতে চাইছি, এখানে রাজনৈতিক কোনো দল যেন আমাদের কেউ মতভেদ আনি না, ওয়ার্কারদের মধ্যে কোনো রকম ইয়ে আসি না, প্ল্যান্টে যাতে চলে, প্ল্যান্টের মধ্যে যেন কোনো রকম সমস্যা তৈরি হয় না হোক, সেটা আমরা ইয়ে করে করতে চাই। কিন্তু এখনও পর্যন্ত যা হলো সেটা কোনো রকমের সাড়া পাইনি। আজ 30 তারিখ হয়ে গেল, 1 তারিখ থেকে বন্ধ হয়েছে এবং পুরোনো আমাদের পেমেন্টও আটকেছে, সেটা আমরা পাইনি।
কি নাম আপনার?
আমার নাম দীপেন দাস।
আজকে গেটের সামনে আছেন?
আমাদের হঠাৎ এই সাসপেন্স ওয়ার্কার 8 তারিখে যে ঝুলিয়ে দিল, আমাদের কতদিন ধরে বন্ধ ছিল কারখানা। আমরা আসছি, হাজিরি করছি, বলছে ম্যানেজমেন্ট বললো পয়সা দেবো না। আমরা বললাম তাও আমরা ডিউটি করব, আমরা পেপার মিলের শ্রমিক, আমরা ডিউটি করব। হ্যাঁ, ওদের মালিকের কী ঝামেলা আছে আমরা জানি না। তো আমরা চাই, আমাদের দাবি যে আমাদের কারখানা চালুক, সুষ্ঠুভাবে কারখানা চলুক, শ্রমিকের বেতন দেখ। আমরা দাবি করি না যে আমাদের বাড়তি বেতন দিতে হবে। আমাদের তো এগ্রিমেন্ট হওয়ার কথা ছিল, এগ্রিমেন্টও করেনি। আমরা সে পুরনো এগ্রিমেন্টের উপরেই চাকরি করছি। আমাদের ঠিকা শ্রমিক যেখানে পার্মানেন্ট হওয়ার কথা ছিল সেগুলোকেও নেয়নি। আমরা সমস্ত কোম্পানির দাবি মেনে আমরা এই মিলকে চালাবার চেষ্টা করছি, তাও কোম্পানি আমাদের সঙ্গে সহযোগিতা করছে না। এর জন্য আমরা প্রশাসনকে অনুরোধ করছি আমাদের পুরনো বেতনটা দেওয়া হোক, অথচ আমরা কদিন খেয়ে বাঁচি, আপনি আবার পয়সা করে জোগাড় করে মিল চালান, আমরা আপনার যত রকমের সহযোগিতা দরকার আমরা করব।
আপনারা ম্যানেজমেন্টকে জানিয়েছে? ম্যানেজমেন্টের সাথে কথা
ম্যানেজমেন্ট সবই জানে, ম্যানেজমেন্ট কি জানে না? আজকে এতদিন ধরে যাচ্ছি আসছি আমরা, ম্যানেজমেন্ট জানে না? ম্যানেজমেন্ট সবই জানে। এটা পরিকল্পিত করে বন্ধ করেছে, পুরো প্রি প্ল্যান কায়দা করে করলো।
কারা করতে পারে এটা?
করেছে, তার সঙ্গে কিছু আছে যেগুলো আমরা বলতে পারবো না, বোঝা যাবে না, সেসব লোক জড়িত আছে।
কি নাম আপনার?
কি রাজনৈতিক
রাজনৈতিক দলের সমস্যা হতে পারে, কিন্তু আমরা কোনো রাজনৈতিক দলের হয়ে বলিনি, আমরা শ্রমিকের, সাধারণ শ্রমিক হয়ে কথা বলছি। এখানে সমস্ত রাজনৈতিক দলেরই শ্রমিক কাজ করে, তৃণমূল আছে, কংগ্রেস আছে, বিজেপি আছে, সিপিএম আছে, সমস্ত রাজনৈতিক দলের শ্রমিক এখানে কাজ করে। হ্যাঁ, তো এখানে কোনো রাজনৈতিক ম্যাটার আসছে না, এখানে শুধু শ্রমিক আর কোম্পানি।
কি নাম আপনার?
আমার নাম তরুণ গোড়াই।